আজকে একটা প্রশ্ন করতে চাই। আচ্ছা ধরুন আপনার বাড়িতে যদি কোনো অতিথি হঠাৎ করে চলে আসে, আপনার কেমন লাগে? আমাদের আগের সময় যখন এই টেলিফোনের ব্যবস্থা ছিল না, তখন কিন্তু আমাদের বাড়ির অতিথিরা এরম হঠাৎই চলে আসতেন। তাতে আমাদের কিন্তু একটা বিশাল আনন্দ হতো। জানি না বড়দের কাজের কতটা সুবিধে অসুবিধে হতো, আমরা বাচ্চারা কিন্তু দারুণ মজা করতাম। তবে আজকাল আর এই টেলিফোনের যুগে প্লাস সবাই ব্যস্ত হয়ে যাওয়াতে সেইটি আর হয় না। কেউ এলে অন্তত এক মাস আগে থেকে বলে রাখেন। আজকের দিনটা একটু অন্যরকম কাটলো। সকালে যদিও কিন্তু ভাবিনি। আমার বাড়িতেও আজকে হঠাৎই করে আমার মামা শ্বশুর মামা শাশুড়িরা এসেছিলেন। কেন জানি না বহু দিন বাদে আমি একটা আলাদা আনন্দ পেলাম ওনাদের দেখে। কারণ এই যে ফোনে আসা আর হঠাৎ করে দরজা খুলে যদি কোনো প্রিয়জন মানুষকে দেখা যায়, এর কিন্তু আলাদা ভার। আজকে বাজার থেকে পেয়েছিলাম একটু সর্ষে শাক, আর শাশুড়ি মা বলে সর্ষে শাকে নাকি সর্ষে বাটা দিলে টেস্ট আরও দ্বিগুণ হয়। সেই মতো সর্ষে বাটতে বসে গেলাম, আর শ্বশুরমশাই সর্ষে শাকটা কাটতে বসে গেলেন। ও মা, কাটাকাটি শেষ, হঠাৎই কলিং বেল। ওই যে বললাম আমার মামা শ্বশুর, মামি শাশুড়ি আর দাদা এরা সব এসেছে। এই দেখুন আমার শাশুড়ি তার দাদাকে কত অভিযোগ দিচ্ছে। আসলে ভাই বোনের ভালোবাসাটার একটা আলাদা মর্যাদা পায়, যদিও এখন অনেকেই সেগুলো গুরুত্ব দেয় না। এরপর আমার কাজ ছিল রাইকে স্কুল থেকে আনতে যাওয়া, সেই মতো বেরিয়ে পড়লাম। ইচ্ছে করছিল না জানেন তো, কারণ এই প্রিয় মানুষদের সাথে গল্প করতে ছেড়ে যেতেই কার ইচ্ছে করে বলুন তো, কিন্তু মেয়েকে তো স্কুল থেকে আনতে হবে। আজকে বেরোবার সময় খুব ইচ্ছে হলো অনেক দিন বাদে ওই আমার মেয়ের স্কুলের ওখানে ইডলি পাওয়া যায়, একটু ইডলি টেস্ট করব। ভাত খেতে ভালো লাগছিল না, আসলে জ্বর থেকে উঠেছি তো, জ্বরের মুখেই ভাত টাত খেতে ইচ্ছে করে না। সেই মতন আমার পক্ষীরাজকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম, ইডলিও খাবো সাথে রাইকে নিয়েও বাড়ি ফিরবো। বেশ খুশি খুশি মনে বেরোচ্ছিলাম যে মানে কি আর কি খাওয়া যায় এরকম ভাবছিলাম, ইডলি, ইডলি বাড়া এইসব। রাস্তাটা এই যে পুরো পার হচ্ছি, একা একা ভালো লাগে না, আপনারা সাথে আছেন তাই আপনাদের সাথে গল্প করতে করতে কখন কেটে যায়। কয়েকদিন আগেই দুর্গাপুজো গেছে, এই রাস্তায় কত লাইট ছিল, এখন দেখুন। তবে প্রকৃতি কিন্তু আমাদের কখনোই বিমুখ করে না। নভেম্বর মাস পড়তেই একটা ঠান্ডার কিন্তু হালকা রেশ রাস্তাঘাটেও বোঝা যায়। এই রোদটাই কদিন আগে কিন্তু বেশ কষ্ট লাগছে।